আরে চুপ করো, কিছুই হয়নি এখনো, সব তো খুলে পড়ে যাচ্ছে, দাঁড়াও।
এখনও সাজিয়ে যাচ্ছে। কি করছিস বলতো, আমার গায়ে সব ফুটে যাচ্ছে। আরে আমি নতুন বউ না রে,
ছেদে ছেদে আসা তোমরা।
আমি ধরো এই 17 পার করলাম, তাই না?
হুম
বল্টু বাবাই জানে, 17 পার করলাম না?
হুম।
তো 17 বছর আমার পার হয়ে গেল, মানে আরও একটা বছর চলে গেল, আবার কালকের থেকে নতুন বছর স্টার্ট। তো যাই হোক, আজ ছিল আমার বাংলা ডেট, মানে 25শে ফাল্গুন অ্যাকচুয়ালি আমার বিয়েটা হয়েছিল। দুজনে মানে হস্তবন্ধন হয়েছিল 25শে ফাল্গুন, তো আজকে সেই ডেট। তো দেখো বল্টু বনি আমাকে কিভাবে সাজিয়ে দিয়েছে, আমাকে পুরো ভূত সাজিয়ে দিয়েছে, সব আই মেকআপ করেছে, পুরো টোটালটা এইসবগুলো পরিয়ে দিয়েছে।
কেন ভালো লাগছে না? ভালো লাগছে না?
তারপরে চুলটা দেখো কি করেছে, চুল মাথা কিভাবে দেখাবো আমি বুঝতে পারছি না।
চুল আমাকে কিছু করতেই দেয়নি।
এই দেখো ফুল টুল দিয়ে কত সুন্দর করে দিয়েছে। বল্টু বনি দুজনেরই ক্রেডিট। আর এটা বেনারসি, এটা দুর্গাপুজোর সময় নেওয়া ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, মনে আছে কিনা জানি না। তো এটা বেনারসি আজকেই প্রথম পরলাম, কেমন কেমন লাগছে কালারটা, আমার গায়ে মানিয়েছে কিনা জানিও। আর হচ্ছে বল্টু যেটা আমাকে গিফট দিয়েছে, বল্টু বনি দুজনে গিফট দিয়েছে আমাকে। এই দেখো দামি একটা চকলেট, সেটা একটা রিলস বানাতে গিয়ে এটা খোলা হয়েছে, খুলে খাওয়াও হয়েছে। তো মিষ্টি মুখ করো বল্টু, মিষ্টি মুখ করো। বল্টু খেতে ভীষণ ভালোবাসে। আর এর মধ্যে এইটা ছিল লাভ, এটা লাভ ছিল, হার্ট শেপ এটা।
হার্ট
তো এটা বল্টু খাবে তাই তো? এই দেখো কত বড় প্যাক, কিভাবে দেখাবো এটা। এই যে এটা কত নিয়েছে? 350, 350 টাকা দাম নিয়েছে।
350।
বল্টু বানি ভালোবেসে আজকের দিনে আমাকে গিফট দিয়েছে। তো অর্ধেকটা প্রায় খাওয়া হয়ে গেছে, আর অর্ধেকটা রয়েছে। খাওয়াও হচ্ছে, রিলস বানাচ্ছি, ভিডিও বানাচ্ছি, সবই বানাচ্ছি। তো আজকের লুকে আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও।
ভালো লাগছে, ভালো।
আর আমার তো নিজেকে খুব ভালো লাগছে, মানে এই শাড়িটা পরে, দাঁড়াও, আর এই শাড়িটা পরে তো আমার নিজের খুব ভালো লাগছে।
এখনো তো মেন জিনিস বাকি।
আর হচ্ছে তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর দেখতে দেখতে আমি 17টা বছর পার করে দিয়েছি, তার মধ্যে তোমাদের সঙ্গে মানে রয়েছি 3 বছর হবে তো না?
হুম,
3 বছর তোমাদের ভালোবাসা পেয়ে আমার জীবনটা আরও পরিপূর্ণ হয়ে উঠেছে। তোমাদের ভালোবাসা পেয়ে মানে আমি তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা অনেকটাই ভালো আছি। এইভাবেই পাশে থেকো, এইভাবেই সাপোর্ট করো, আর আমি যেন বল্টু বানিকে এইভাবেই ভালো রাখতে পারি, আর কিছু চাই না। তো এখনও আছে কেক,
আসছে আসছে।
এটা বার করো।
আস্তে আস্তে।
তো মিয়া আমরে পর্যন্ত যাওয়ার আর সময় পাইনি, এখান থেকে একটা যেমন তেমন আনা হয়েছে। তো এই দেখে নাও,
আস্তে।
কেক এমনি কেউ ভালোবাসে না, কেক খাওয়ার লোক নেই, তো সেই জন্য ছোট থেকে একটা রেড ভেলভেট, তাই না?
হ্যাঁ।
রেড কালার, আর দুটো গোলাপ আছে, আর এখানে লিখেছে I love you. বল্টুর বাবা নিয়ে এসছে। বল্টুর বাবা কোনোদিন বলেছো আমাকে?
দোকানে ওইভাবে বিক্রি হচ্ছিল।
হ্যাঁ, মিথ্যে কথা, মিথ্যে কথা।
ও আর তাই ভাবি।
এখন চাপা
হ্যাঁ, ওদের লেখাই ছিল এরকম, ওরকম লেখাই ছিল।
এই জেল দিয়ে তোমার লেখা থাকবে?
হুম,
হ্যাঁ, ওদের কাছে জেল থাকে না।
আমার মোটেও বিশ্বাস হয় না।
না, ওদের কাছে জেল থাকে না, ওদের কাছে ক্রিম দিয়ে লেখা যায়।
জেল থাকে না, ওদের কাছে ক্রিম থাকে, ক্রিম দিয়ে।
যাই হোক, কেকটা খুব হ্যাঁ আমার পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও।
যাই হোক, কেকটা পছন্দ হয়েছে কিনা তাই বলো।
কাটারি তো এখন কেক কাটিং হবে। তো
এই নাও, আরে এটাও দেখো।
আর ও আচ্ছা, এটা ধরো, এর মধ্যে আরও দুটো কিটক্যাট আছে। দাঁড়াও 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 দেখি। এই দেখো আমার পছন্দের, এটা তুমি কি করে জানলে আমি কিটক্যাট পছন্দ করি? এই দেখো আমার জন্য দুটো নিয়ে এসছে। আপাতত বল্টু বানি ধরে রাখো, আমি পরে তোমাদের থেকে নিয়ে নেবো। হ্যাঁ, আর বাই the way, বল্টুও সেজে নিয়েছে আমার সঙ্গে ছবি তোলার জন্য, রিলস বানানোর জন্য।
ওকে ওকে।
আর হচ্ছে বনিও সেজে নিয়েছে, দেখো বনি সেই জন্মদিনের ড্রেসটা পরে নিয়েছি। তো সব মিলিয়ে মিশিয়ে আজকের দিনটা, মানে এই 3 দিন ধরে আর কি চলছে, বিয়ে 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 উইক চলছিল আর কি। তো আজ
3 দিন কিসের জন্য চলছে সেটা বলো।
না, একদিন রেজিস্ট্রি ম্যারেজ ছিল, আর একদিন হচ্ছে বাংলা ডেট, মানে গতকালকে ছিল ইংরাজি ডেট, আর আজকে হলো বাংলা ডেট 25শে ফাল্গুন।
একদিন।
এটাই প্রত্যেক বছর পালন করা হয়। তো সেই জন্য আমি বেনারসি টরসি পরে সুন্দর করে সেজে গুজে সুন্দর করে ভিডিওটা করেছি। তো এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর সবাই আমাকে এইভাবেই সাপোর্ট করো, ভালোবাসা দিও, আর কিছু চাই না। আর বল্টু বানিকে একটু সাপোর্ট করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।